গত 5 বছরের পাতা এমনে চেপ দিয়া যদি খালি উল্টায় যে কুনানো গেছিল ভাইসাব টেকাটায়, এরা কইবো, "ভাইসাব সরম, সরম, আর দিন না।" জানবা, আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি আতো করে লই যাইমু গিয়া। ঢাকা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লেখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবা যে পড়াশোনা জানে, যে ফুতরে লেখিয়া দে। খেটা খেটা যে সমস্যার কথা কইবা, এর ঘরো মেট্রিক পাস ফুলা আছে কিনা, মেট্রিক পাস ফুরি আছে কিনা, আমারে জানাইবা। ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা, আমারে জানাইবা। কুস্তা হওয়ার লাগতো না, কাগজটান দিয়া দিবা। এমন হইতে পারে রাত 8টার সময় গিয়া আমি এই ঠিকানায় গিয়া আমি নক করব, গিয়া কইমু যে নেইন আপনার সেলাই মেশিন খান নেইন। আমরা 5 লাখ টাকার সেলাই মেশিন কিনতাছি, আমরা 10 লাখ টাকার রেইনকোট কিনছি। পৌরসভার যত রাতে পাহারা দেয়, সবাই অলরেডি রেইনকোট দেওয়া হয়ে গেছে গা। সবগুলা চা বাগানও মহিলাদেরকে রেইনকোট দেওয়া হয়েছে। আমরা গতকালকে আরো চারটা নতুন ব্রিজ, এলজিইডির ব্রিজ পাইছি। আমরা দুই উপজেলায় চুনারুঘাট দুইটা, মাধবপুর দুইটা, আর এই যে ব্রিজটা প্রায় 170 কোটি টাকা বাজেট হইছে। এটা রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গাও একোয়ার করব। কইরা এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খাড়ইয়া সারা বিকাল আপনারা কাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতাছে। এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা চণ্ডীর থেকে, সানপুর থেকে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় কইরা একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো, যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো "ভালোবাসি চুনারুঘাটকে।" এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়া গিয়ে দেখছিলাম যে লেখা "Welcome to Langkawi", মানে লাংকাউই নেপালে গিয়া দেখছি যে লেখা যে নেপালে স্বাগতম। আচ্ছা, শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত 50 বছরে কোনো একটা গেট আছে নি যেটা মানষে হামাইয়া কইতো এটা চুনারুঘাট? আছে নি? কেনে, আমরা কিতা পয়সা অভাব না তা? হ্যাঁ?
খালি ফোর লেন হইব দেখিয়া আমি এখনই করতাছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে। আর এমনি গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া গান লাগলো নে সোনারঘাট। মানষে গেটে টের পাইব কিতা চলতাছে সোনারঘাট। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ, কইয়া দিছি যে আগামী বছর নামাজ পড়বা যখন, দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। 25 লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি। আমার মায় কইছইন, এটা আমার মার দাবি, কইছইন যে ফুত, আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন কাটাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আমরার নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইন্দারও এটা যেমন একবারে অন্ধকার হয়ে গেছে। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25, 50, মনে হয় টেকার কোনো অভাব হই নাই। এই যে পরশু দিন গেছিলাম ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় 3-4 লাখ টাকা cricket bat, badminton, volleyball, football, carrom board, ইটা লইয়া এরা রেডি আছে আমরা দিবার লাগি।